স্টিলের বাটিতে একদম পারফেক্ট Pawruti তৈরি করে দেখাবো আর বেকারির মতো এই ব্রেডটা আমি তৈরি করে দেখাবো। একটা ব্রেড যদি তৈরি করা যায় তাহলে কিন্তু পরিবারের 4-5 জন সদস্য অনায়াসেই কিন্তু চায়ের সঙ্গে নাস্তা করা হয়ে যাবে, এতটাই মজা হয়। আর আমি একদম স্টিলের বাটিতে একটা ব্রেড তৈরি করে দেখাবো পারফেক্টভাবে। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে এসেছি, Pawruti recipe বা ব্রেড রেসিপি। আমি কিভাবে তৈরি করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে বুঝতে পারবা। আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি আর 4 চামচ মতো চিনি নিয়েছি আর 2 চামচ মতো তেল নিয়েছি আর একটা ডিমের আমি সাদা অংশটা নিচ্ছি আর হলুদ অংশটা, কুসুমটা কিন্তু আমার পরে কাজে লাগবে। আর এখানে 1 চামচ মতো ইস্ট দিয়ে দিলাম, কারণ এক বাটি ময়দাতে 1 চামচ ইস্ট দিলে যথেষ্ট। আর পরিমাণ মতো একটু লবণ দিলাম, দিয়ে এবার ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। আমি কুসুমটা দিলাম না, তোমরা ইচ্ছে হলে কুসুমটা দিতে পারো। আমি কুসুমটা দিলাম না, কুসুমটা আমার পরে কাজে লাগবে। আমি শুধু সাদা অংশটা দিয়েছি ডিমের। একটু ভালোভাবে মেখে নিয়ে এখানে আমি 1 চামচ মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম একটু টেস্টের জন্যে। দিয়ে আবার ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এতটাই মজা হয় এই ব্রেডটা, মানে একবার তৈরি করলে এটা কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আমি এবার কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে ডোটাকে মেখে নিব। আর এই ডোটা কিন্তু একটা নরম ডো হবে, কোনো শক্ত বা কোনো ইয়ে মানে একদম মিডিয়াম do হবে না, একটু একদমই নরম, একদম চ্যাটচ্যাটা হাতে লেগে যাবে এরকম একটা ডো হবে। দিয়ে এ পর্যায়ে এইভাবে 1 চামচ মতো তেল দিয়ে মেখে এখন 1 ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। আমি 1 ঘন্টা পর ফিরে আসলাম, দেখো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। দিয়ে এবার ভালোভাবে বাতাসটাকে বের করে দিতে হবে। এখন এভাবে আবার হাতের সাহায্যে একটু মেখে নিতে হবে ভালোভাবে। আর আমি স্টিলের বাটিতেই কিন্তু আমি ব্রেডটা তৈরি করব। এখানে একটা কাগজ দিয়েছি, কাগজটাকে আমি একটু তেল মেখে দিয়েছি, তাহলে কিন্তু তলায় লাগবে না। দিয়ে আবার এভাবে হাতের তালু দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্রেডটাকে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। যেরকম রুটির ডো তৈরি করি লেচি কাটি, এরকমভাবে একটা ডো তৈরি করে নিয়ে এটাকে আবার বাটিতেই থুয়ে দিব। দিয়ে এটা আবার 10 মিনিট রেস্টে রেখে দিতে হবে, মানে একটু ফুলতে সাহায্য হবে তাহলে। 10 মিনিট পর আমি ফিরে আসলাম। 10 মিনিট পর দেখো 10 মিনিটে কিন্তু ফুলে গেছে। আর যে কুসুমটা আমি রেখে দিয়েছিলাম সে কুসুমটা এখন আমি উপরে ব্যবহার করব, তাহলে কিন্তু একটা কালার আসবে সুন্দর। যেহেতু এটা গ্যাসের চুলায় ব্রেক করব।
ব্রাশের সাহায্যে একটু আমি কুসুমটা উপরে সেট করে দিচ্ছি। আর স্টিলের বাটিতেও কিন্তু ব্রেড অনেক সুন্দর এই Pawruti তৈরি করা যায়। আর একটা Pawruti তৈরি করে কিন্তু পরিবারের অনেকেই সদস্য, মানে 4-5 জন সদস্য কিন্তু চায়ের সঙ্গে একদম অনায়াসেই কিন্তু খাওয়া যাবে। আমি উপর থেকে একটু দেখা সৌন্দর্যের জন্যে একটু তিল ছেটে দিলাম, সাদা তিলটা দিয়ে। এবার যে কড়াইয়ে আমি বসাচ্ছি সে কড়াইটা কিন্তু আমি 5 মিনিট প্রিহিট করে রেখেছিলাম আগে থেকে। তারপর এবার বসিয়ে দিয়ে আমি 30 মিনিট মতো একদম লো আঁচে জাল করব। একদম লো আঁচে রাখবো। 30 মিনিট পর আমি তোমাদের ফিরে দেখাচ্ছি। আর একটা কাঠি দিয়ে চেক করে দেখবা, যদি একদম কাঠিটা ক্লিন আসে তাহলে জানবা হয়ে গেছে, আর না হলে কিন্তু আর 2-4 মিনিট দিতে পারো। আমার কাঠিটা একদম ক্লিন এসেছে, দেখে বুঝতে পারছো আমার পাউরুটিটা কত সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। উপর নিচ একই কালার এসেছে আর একদম পারফেক্ট একটা Pawruti হয়েছে ব্রেড। আমি উপরের কাগজটা তুলে তোমাদের দেখাচ্ছি, দেখে বুঝতে পারছো আমার ব্রেডটা কত পারফেক্ট হয়েছে। তাহলে আমার রান্নার যদি কোনো অংশে তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করবো তোমাদের কাছে যেন ভিডিওটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে। আমি তোমাদের একটু ছিঁড়ে দেখাচ্ছি আমার ব্রেডটা কত সুন্দর হয়েছে আর কত পারফেক্ট হয়েছে। একটা ব্রেড তৈরি করে কিন্তু পরিবারের সবাই মিলে চায়ের সঙ্গে একদম এনজয় করা যাবে আর জমে যাবে। আর বাইরে থেকে মানে অস্বাস্থ্য পরিবেশের খাবার না কিনে না নিয়ে এসে বাড়িতেই কিন্তু এইভাবে স্বাস্থ্যসম্মত ব্রেড তৈরি করে তোমরা চায়ের সঙ্গে খেতে পারো। আর একদমই সহজভাবে আমি তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তাহলে আমার রান্নার তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।